ইমাম বাকের রহমতুল্লাহ আলাই ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইকে নসিহত করেন, হে আমার পুত্র, পাঁচ ধরনের লোক এমন যাদের সাথে কখনো বন্ধুত্ব করবে না। আগের জামানায় পিতা মাতা নিজের জীবনের অর্জিত জ্ঞান অনুযায়ী সন্তানদেরকে সতর্ক করে দিতেন। আজকাল পিতামাতা খুব কমই হয়ে থাকে যারা নিজের সন্তানদেরকে এমনতর নসিহত করেন। এটা আমাদের মা বাবাদের অনেক বড় একটা দুর্বলতা। এখন দেখুন, ইমাম বাকের রহমতুল্লাহ আলাই তার সন্তান ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইকে নসিহত করছেন, পাঁচ ধরনের লোকের সাথে বন্ধুত্ব করবে না, এমনকি চলার পথে যদি তারা তোমার সাথে চলাফেরা করে তখন তুমি তাদের সাথে চলিও না। আর সে পাঁচ ধরনের লোক হল, নাম্বার এক, মিথ্যুক। মিথ্যুক লোক, কারণ সে তোমার দূরকে নিকট আর নিকটকে দূর প্রমাণ করে দিয়ে তোমাকে ধোঁকা দিবে। নাম্বার দুই, ফাসেক লোক। আর ফাসেক বলা হয় যার কাছে আল্লাহর ফরমানের কোনো পরোয়া নাই, যখন মর্জি সে আমল করে, যখন মর্জি সে আমল ত্যাগ করে। কারণ ফাসেক লোক তোমাকে এক লোকমা কিংবা এক লোকমার চাইতেও কম মূল্যে বিক্রি করে দিবে। নাম্বার তিন, তৃতীয় প্রকার হলো যে বেউকুফ বা বোকা, কারণ সে তোমার উপকার করতে চাইবে কিন্তু সে উপকার করতে গিয়ে তোমার ক্ষতি করে বসবে। সেজন্য কথায় বলে, বোকা বন্ধুর চাইতে বুদ্ধিমান শত্রু ভালো। চার প্রকার চতুর্থ প্রকারের লোক হলো বখিল বা কৃপণ লোকের সাথে বন্ধুত্ব করবে না, কারণ সে তোমাকে সে সময়ে ছেড়ে চলে যাবে যখন তাকে তোমার খুব প্রয়োজন হবে। পঞ্চম হলো যে মানুষ আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী তার সাথেও বন্ধুত্ব করবে না। আপনার বন্ধু বন্ধুত্ব যদি ভালো মানুষের সাথে হয় তাহলে আপনার ভালো দিক ফুটে উঠবে, আর যদি আপনার বন্ধুত্ব হয় খারাপ লোকের সাথে তাহলে আপনার খারাপ দিকগুলি প্রস্ফুটিত হবে। তাই বলা হয়, সোহবতে সালে তরা সালে কুনন্দ, সোহবতে তলে তোরা তলে কুনন্দ। অর্থাৎ নেককারের সোহবত তোমাকে নেককার বানাবে আর বদকারের সোহবত তোমাকে বদকার বা গুনাহগার বানাবে। হাদিস শরীফেও আছে, নেককার বন্ধুর উদাহরণ হলো আতরওয়ালার মতো, তার সাথে যে বন্ধুত্ব করবে সে তাকে আতর দিবে, যদি আতরও না দেয় যতক্ষণ তার দোকানে থাকবেন ততক্ষণ আতরের খুশবু পাবেন। আর খারাপ বন্ধুর উদাহরণ দেয়া হয়েছে কামারের ভাট্টির সাথে, যদি তার সাথে বন্ধুত্ব করেন তার দোকানে গেলে কয়লা মিলবে কিংবা আগুনের ধোঁয়া ধোঁয়া মিলবে।